বন্ধুরা, আমি আবারও নিয়ে এসেছি তোমাদের জন্য কিছু বুটিক্স এর কুর্তির কালেকশন। তোমরা অনেকেই ডিমান্ড করেছিলে দিদি একটু হাটকে কিছু কালেকশন নিয়ে এসো, চলে এসেছে কিন্তু বুটিক্স এর কুর্তির কালেকশন। সামনেই দিওয়ালি, বুঝতেই পারছো। চলো বেশি দেরি করবো না, কথা বেশি বাড়াবো না, দেখিয়ে দিই। চলো ফার্স্ট কুর্তিটা যাচ্ছে কিন্তু একদম ওয়াইন কালারের উপরে, ঠিক আছে? এখানে যাচ্ছে কিন্তু একটা নেকলেস ডিজাইন, দেখে নাও। আর এটা পার্ল আর হচ্ছে কাঠদানা দিয়ে কিন্তু পুরোটা দেখো ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে? এখানে একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছ, আর এখানেও কিন্তু সুন্দর একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছ, হাতায় পেয়ে যাচ্ছ ওয়ার্ক, একদম সরু করে কিন্তু একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এই যাচ্ছে পুরো কুর্তিটা, দেখে নাও, এই যাচ্ছে কুর্তিটা, ঠিক আছে? এটা সাইজ পেয়ে যাচ্ছ তোমরা এক্সেল, না সরি, এটা সাইজ নিয়েছো তোমরা forty and forty two, price যাচ্ছে seven double nine, forty and forty two seven double nine, ঠিক আছে? সরিয়ে দিলাম। নেক্সট কুর্তিটা দেখো, ওয়াও, জাস্ট ওয়াও, একদম পুরো কিন্তু পিওর জামদানিতে রয়েছে, ঠিক আছে? এম এম ব্র্যান্ড যাচ্ছে, দেখো, দেখে নাও ভালো করে, দেখে বোঝা যাচ্ছে, এই যে এম এম ব্র্যান্ডের উপরে যাচ্ছে। সাইজ নিয়ে নিচ্ছ এটা thirty six, thirty eight and forty, thirty six, thirty eight না thirty six, thirty eight, forty, forty two and forty four. Price চলে যাচ্ছে কিন্তু এটা থাউজেন্ড এইটটি, পুরো কিন্তু এটা এম এম ব্র্যান্ডের উপরে যাচ্ছে। পুরোটা কিন্তু দেখো জারি ওয়ার্ক করা রয়েছে, আর এখানে ব্লু কালার দিয়ে কিন্তু হাইলাইট করা রয়েছে কিন্তু নেক পোর্শনটা, ভি নেকে যাচ্ছে, নেক পোর্শনটা হাইলাইট করা রয়েছে, পুরোটা কিন্তু পাতা মোটিভে যাচ্ছে এবং সেম পুরোটা দেখো কিন্তু একদম প্রিন্ট করা রয়েছে, ঠিক আছে? আর এখান দিয়ে যাচ্ছে কিন্তু সেম এই ডিজাইন, এই কালারটা দিয়ে কিন্তু এটা দেখো কিন্তু হাইলাইট করা হয়েছে। খুব সুন্দর এই জামদানিটা, কালার চলে আসে কিন্তু প্যারট গ্রিন কালারের, ঠিক আছে? Price thousand eighty, size thirty eight, forty, forty two, forty four, ঠিক আছে? বিগ সাইজ জন্য দিয়ে দিলাম। নেক্সট দেখে নাও আর একটা হাটকি কালেকশন, এটা যাচ্ছে কিন্তু র সিল্কের উপরে মোডাল, ব্ল্যাক পোর্শনটা পুরো যাচ্ছে কিন্তু র সিল্ক, আর এই দুপাশটা যাচ্ছে কিন্তু মোডালের উপরে, হাতের এইটাও পেয়ে যাচ্ছে কিন্তু মোডালের উপরে। দেখি তো হাতটা, এইটা কিন্তু পুরো যাচ্ছে চওড়া একটা মোডালের উপরে, এই যাচ্ছে কিন্তু পিসটা, ঠিক আছে? ভীষণ সুন্দর এই পিসগুলো, ঠিক আছে? দারুণ একদম, মানে দেখ পরলে মনে হবে তোমরা একটা জ্যাকেট পরে আছো, ঠিক আছে? এটা আছে ব্ল্যাক এর সাথে রেড, সেম আর একটা আছে, এটা কালার যাচ্ছে কিন্তু মেরুনের সাথে কিন্তু ব্ল্যাক, ঠিক আছে? মেরুনের সাথে ব্ল্যাক, এইটাও সেম, এদিকটা এদিকটা হচ্ছে মোডাল, হাতে মোডাল পেয়ে যাচ্ছ, আর বাকিটা কিন্তু পুরোটা র সিল্কের উপরে যাচ্ছে। দারুণ এই পিসগুলো, দারুণ। এইটার প্রাইস, এটা কিন্তু এম এম ব্র্যান্ডে যাচ্ছে, ঠিক আছে? আগে যদি দিলাম ব্ল্যাকটা, ওটা এম এম ছিল, এটাও এম এম, দেখো বোঝা যাচ্ছে এম এম ব্র্যান্ডে যাচ্ছে কিন্তু পুরোটা, ঠিক আছে? এটার প্রাইস চলে যাচ্ছে নাইন নাইনটি ফাইভ, প্রাইস যাচ্ছে নাইন নাইনটি ফাইভ। সাইজ নিয়ে এইটা তোমরা পাচ্ছ মেরুনের সাথে ব্ল্যাক যেটা রয়েছে, এটা পাচ্ছ ফর্টি অ্যান্ড ফর্টি টু, আর এই ব্ল্যাকের সাথে যেটা মেরুন যাচ্ছে এটা পেয়ে যাচ্ছ তোমরা Forty four and forty six small size দেখে এটা একটু অল্টার করে পড়তে হবে, এটা স্মল সাইজ নেই। Forty four and forty six এটা পাচ্ছ, আর এটা পেয়ে যাচ্ছ কিন্তু ফর্টি অ্যান্ড ফর্টি টু, ঠিক আছে? প্রাইস আছে নাইন নাইনটি ফাইভ, সাইজ বলে দিয়েছি। চলো নেক্সট দেখো, এটার কালারটা ভীষণ মিষ্টি একটা কালার, খুব হালকা কালারের মধ্যে যাচ্ছে, বাট খুব সুন্দর। পুরোটা কিন্তু ঠাসা হ্যান্ড ওয়ার্ক দিয়ে কিন্তু ওয়ার্ক করা রয়েছে। হাতে দেখো হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে, দুদিকে হাতে হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে। এখানে তোমরা কিন্তু পকেট পেয়ে যাচ্ছ, পকেটও কিন্তু দেখো পকেটটা কিন্তু সুন্দর কিন্তু হ্যান্ড ওয়ার্ক দিয়ে হাইলাইট করা হয়েছে। এই যাচ্ছে কুর্তিটা, ঠিক আছে? এটার প্রাইস চলে যাচ্ছে সেভেন টোয়েন্টি, প্রাইস যাচ্ছে সেভেন টোয়েন্টি, সাইজ নিচ্ছ forty, forty two and forty four, forty, forty two and forty four. সব কিন্তু দিওয়ালি স্পেশাল কুর্তি যাচ্ছে এগুলো। এটা কিন্তু আরেকটা কালার যাচ্ছে, এই যাচ্ছে আরেকটা কালার, দুটো কালারই খুব সুন্দর, ঠিক আছে? সেম প্রিন্ট যাচ্ছে, এটা সেভেন টোয়েন্টি প্রাইস, সাইজ নিয়ে নিচ্ছ তোমরা কিন্তু, এটারও সেম নাকি, এটারও সেম সেম সাইজ যাচ্ছে forty, forty two and forty four, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু আজকের কুর্তির কালেকশন দেখিয়ে দিলাম। যার যেই পিসটা ভালো লাগছে, যার যেই পিসটা ভালো লাগছে স্ক্রিনশট now, seven six zero two four one zero four nine three, এটা হচ্ছে আমাদের বুকিং নাম্বার, সেই নাম্বারে কিন্তু তোমরা বুকিং করে ফেলো, ঠিক আছে? পিসগুলো আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নেবে এবং seven six zero two four one zero four nine three এই নাম্বারে বুকিং করবে। অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে সাইজ মেনশন করে বুকিং করবে। আমি কিন্তু প্রত্যেকটা মেটেরিয়াল জামদানিতে যাচ্ছে, প্রত্যেকটা মেটেরিয়াল সাইজ এবং প্রাইস মেনশন করে দিয়েছি, তোমাদের যা যেটা ভালো লাগবে বুকিং করে ফেলবে, ঠিক আছে? এই যাচ্ছে আজকের কালেকশন। চলো সবাইকে টাটা।